নিপুণের আমি দোষ, নিপুণের আমি এখনো বলতেছি, নিপুণ আপুর আমি দোষ দিচ্ছি না, এটা ফুল জেসমিন আপু এটা করাইছে যে ও এভাবে করছে। আমি যেদিন বাসা সেরে আসি, আমি যেদিন বাসাটা সেরে আসি, আমি 5 দিন রয়েছিলাম শ্রদ্ধেয় রেবেকা ভাবির বাসায়। রেবেকা ভাবিকে অবশ্যই আপনারা চিনেন, যে মায়ের অভিনয় একসময় ভাবি করেছে, একসময় নায়িকা করেছে, এখন সে মায়ের চরিত্র অভিনয় করে। অক্টোবর মাসে বাংলাদেশে ব্যাক করি আমি। নভেম্বর মাসে তাকে, আমি 30 তারিখে যেহেতু ব্যাক করি, একদিন পরেই তো আপনার নভেম্বর। তা আমি নভেম্বর মাসে আমি বললাম যে আপু আমি তো বাসা লাগবে, যেহেতু আমার মা বাবা আসা যাওয়া করেন বাসায়, আমার তো এক রুমে হবে না, আমার এক রুমে হবে না। বাসার রুমটা খুব ছোট, আমার মাল জিনিস আমি কোনো রকমই করে আমি ঢুকাই রেখে আমি চলে গেছি, আমি তো থাকি না। সেই বাবদ কিন্তু আমি জেসমিন আপুকে 5000 করে ঘর ভাড়াও দিয়েছি আমার বোনকে। নভেম্বর মাসে যখন আমি চলে যাব, তার হাজবেন্ড সাইব ভাই, আমি তাকে সম্মান করি, উনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, উনি একজন ধার্মিক মানুষ। আমাকে বললো কি, রিয়া তুমি চলে যাবা, আমার অনেক কষ্ট লাগতেছে। উনি হেসে হেসে বললেন, তুমি মাসে 15,000 টাকা দিও, তুমি থেকে যাও। আমি আবার হেসে হেসে বললাম, ভাইয়া 15,000 টাকায় তো দুটি রুম পাওয়া যায়। হ্যাঁ, মানে এটা কিন্তু কোনোই না, জাস্ট এমনি মজা, মানে দুলাভাই শালি যেটা, সে আমাকে শালি ডাকে, আমি তাকে দুলাভাই ডাকি। তো বলতেছে তুমি চলে যাবা, আমার মনটা অনেক খারাপ লাগতেছে, তুমি থেকেই যাও, 15,000 টাকা দিও। আমি বললাম না ভাইয়া, টাকা কোনো সাবজেক্ট না, আমার 2 রুম লাগবে, কারণ আমার আম্মা আব্বা তো তারা আসা যাওয়ার মধ্যে থাকে, তারা রেগুলার আমার কাছে থাকেন না। তো তখন বলে আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি চলেই যাবা তাহলে তার কিছু করার নাই। এটা বললো কে? দুলাভাই বলেছে, মানে সাইদ খান। তো জেসমিন আপু দেখেন, গোপন কথা আল্লাহ বলছে তুমি বলো না, কিন্তু আমি ওই মাসটায় আমি খুব ভীষণ অসুস্থ ছিলাম। আমি হঠাৎ করে অসুস্থ হয়ে যাই। আমি শেরাটন আমি গান করতে যাই, 5 স্টার হোটেল ভাই, আমার বলতে কোনো দ্বিধা নাই। আমি শেরাটনে গান করি, আমি লা মেরিডিয়ানে গান করি, আমি সোনারগাঁয়ে গান করি, আমি পূর্বাণীতে যদি তারা অ্যারেঞ্জার ফোন করে ডাকে আমি গান করি। হ্যাঁ, একটু রেশারেশি হয়েছে কিনা সেটা তারাই, এটা আমি ওটা আসবো। সাদিয়া মির্জা, সাদিয়া মির্জাকে আমি জানি না ভাই, আমি কিন্তু আসলে ওইভাবে চিনি না ওনাকে। হ্যাঁ, তো জেসমিন আপুর সাথে কি হলো, জেসমিন আপুকে আমি যেখানে আমি তাকে 5000 দিই, সেখানে আমি তাকে 7000 টাকা দিলাম। কোন কারণে? ওই যে আমি 8-10 দিন খেয়েছি তার বাসায়। সে বললো কি, না 7000 না, তুমি আমাকে 10,000 টাকা দাও। আমি বললাম ভাই 10, আমি আবার বললাম আপু 10,000 টাকা কেন দেবো? আচ্ছা ঠিক আছে, তুই আর 1000 টাকা আমাকে দে। আমি 8000 টাকা তাকে দিয়েছি। এই কথাগুলো কি ক্যামেরার সামনে বলা যায়? আমাকে বাধ্য করেছে বলার জন্য। এখন আপনারা প্রশ্ন করছেন পার্সোনাল বিষয়, তাই আমি এটা বলতে বাধ্য হয়েছি।
তাহলে এই সমস্ত সবকিছু বিষয় নিপুণের সাথে যোগসাজশ করে
আর কোনো কারণেই নাই এখানে। নিপুণের আমি দোষ, নিপুণের আমি এখনো বলতেছি, নিপুণ আপুর আমি দোষ দিচ্ছি না, এটা ফুল জেসমিন আপু এটা করাইছে যে ও এভাবে করছে। আমি যেদিন বাসা সেরে আসি, আমি যেদিন বাসাটা সেরে আসি, আমি 5 দিন রয়েছিলাম শ্রদ্ধেয় রেবেকা ভাবির বাসায়। রেবেকা ভাবিকে অবশ্যই আপনারা চিনেন, যে মায়ের অভিনয় একসময় ভাবি করেছে, একসময় নায়িকা করেছে, এখন সে মায়ের চরিত্র অভিনয় করে। আমি যখন হঠাৎ অসুস্থ হয়ে যাই, আমি শেরাটন থেকে প্রোগ্রাম করে আসি 12টা বাজে। আমি আমার শরীর যখন খারাপ লাগছে তখন আমি অ্যারেঞ্জারকে বললাম, ভাই আমি চলে যাবো, আমার শরীর খারাপ লাগতেছে। আমি ডাইরেক্ট এসেই আমি ইনসাফ হসপিটালে আমি গেছি, আমাকে 2টা ইনজেকশন দেওয়া হয়েছে ব্যথা কমাবার জন্য। হঠাৎ করে আমার এখানে ব্যথা। পরদিন সকালে তারা আমাকে যে টেস্টগুলো দিছে, টেস্টগুলো করাবার পরে আমি আবার রেবেকা ভাবির বাসায় উঠলাম। ফরহাদ ভাই, রেবেকা ভাবির হাজবেন্ড ফরহাদ ভাই বললো, তুমি সুস্থ না হয় কোথাও যেও না, তোমার তো ঢাকায় তোমার আম্মু আব্বু নাই। রেবেকা ভাবি বললো, তুই সুস্থ না হয় কোথাও যাবি না, এই কয়দিন তুই থাকবি। অলমোস্ট তখন 30 তারিখ হয়ে গেছে। এই 5 দিন আমাকে জেসমিন আপু একটা ফোন দিয়ে খোঁজ নেয় নাই যে রিয়া 5টা দিন কোথায় আছিস তুই, রিয়াটা কি মরে গেছে না বেঁচে আছে? ভাই আমি যদি আপনার বাসায় থাকি, 5 দিন যদি না থাকি, আপনি আমাকে প্রশ্ন করবেন না ফোন দিয়ে যে রিয়া তুই কই গেছিস, এই 5টা দিন তুই কোথায় আছিস, তুই কি মরে গেছিস? এটা স্বাভাবিক। আমি কোনো কিছুই না। আমি 30 তারিখ নাইটে রাতে ওনাকে ফোন দিলাম, উনি আমার ফোন ধরে নাই। তারপরে 30 তারিখ সকালে আমি তাকে প্রায় 8:30 বাজে ফোন দিলাম, ধরে নাই। 9টার দিকে ফোন দিছি, ধরে নাই। দাঁড়ান না, এটা আমি ধরে নাই, ধরে নাই। হ্যাঁ, যখন ধরে নাই তখন ওই দিন আমি 30 তারিখে হালকা একটু সুস্থ বোধ করেছিলাম। তখন রেবেকা ভাবির বাসায় একটা ছেলে কাজ করে, দুলাল। রেবেকা ভাবি বললো, তুমি একা যেও না, তুমি ওকে সাথে নিয়ে যাও। আমি ভাবিকে বললাম, ভাবি আমি আজকে বাসা চেঞ্জ করব। তখন ওই ভাবি তার ছেলেটাকে দিয়ে দিছে দুলালকে। তো আমি যখন কলিং বেল দিলাম, জেসমিন আপু দরজা খুললো, খুলেই ওই ছেলেটাকে দেখে সে একটা রিয়াকশন দিছে, কিরে তুই এই ব্যাটারে লয়ে কই থেকে আইছিস? আমি বললাম, আপু এটা বেডা না, এটা রেবেকা ভাবির বাসায় কাজ করে, আমি আজকে এই বাসা ছেড়ে চলে যাব, আমি 4টা ভ্যান নিয়ে এসেছি, ভ্যানগুলা নিচে আছে। সে আস্তে করে চলে গেল, যায় মশারির নিচে আবার শুইলো। শোয়ার পরে 5 মিনিট পর সে আবার উঠে আসলো। উঠে এসেই তার রিয়াকশন ছিল কি, আমার ঘাড়ে ব্যথা, আমি প্রেশারের রুগী, আমার এভাবে কাঁচা ঘুমটা তোর ভাঙানো ঠিক হয় না।